টাকা ছেড়বো, ছাড়ো।
তুমি ছাড়ো।
ছাড়ো বলছি।
তুমি এখন পর্যন্ত আমার একটা শাড়ি পর্যন্ত কিনা দিতে পারো না, শাড়ি তো দূরের কথা, একটা সুতা পর্যন্ত কিনা দিতে পারো না, আর তোমার বাপের বাড়ির গণগোষ্ঠীর দেওয়া হয়ে যাইতাছে। তুমি ছাড়ো,
ছাড়ো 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 বলছি, টাকা ছিড়বো, ছাড়ো।
তুমি ছাড়ো।
ছাড়তে বলছি।
এক দুই তিন চার পাঁচ, আর কি কেউ আছে দেখি তো?
আর কেউ নাই।
আর কেউ নাই?
না।
প্যাডের ভিতরে আসলে না দুই চারটা এডি নিয়েছি।
এই আইসোস কেন?
মামা আইতে কইছে, কইছে ঈদের কেনাকাটা করে দিব, এর লাগি আইছি।
মার্কেট কি ঘরের ভিতরে বানাই রাখছি? হ্যাঁ, এখন পর্যন্ত আমরাই মার্কেট করতে পারি নাই, ওনারা মার্কেটের জন্য চলে আসছে। তুমি কি ফেতরা দিতাছো?
এই জায়গা খাড়ায় থাকবি, এন থেকে এক পা ওইদিকে দিবি না।
আরে তোমরা কি ভিক্ষা নিতে আইছো? হ্যাঁ, মামার কাছে প্রতি বছর ভিক্ষা নিতে আইতে হয়।
হ্যাঁ রে বেটা আইতাছি। হ্যাঁ শালার জুতা দা বাইরা মুসকা ফকির রে।
দে চাপেন তো।
সরেন।
এ মামা, এ মামি, মামা বয় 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 মামা।
এ বেটা আমরা আজকে তো হ্যাঁ কারা তোরা?
কি ব্যাপার মারলেন গে?
তোর মারলাম কা বান্দির নাম এনে নাম, তোর সাহস কত বড়?
হ্যাঁ
হ্যাঁ এটা ময়লা পাটালে বেটা উঠে গেছিস, সোফাটার দাম জানোস? কিরে তুই বেরোছিস কে? আমার খুলে ভাই আয়। হ্যাঁ এমন করছ কি লিগা? হ্যাঁ শয়তানের বাচ্চা আইসে হেনে কইতেছিস। হে ফকিনের বাচ্চা কইতেছিস, হে বেটা ফকিনের বাচ্চা কইতেছিস।
ওই মিয়া, আপনার সমস্যা কি? আপনার কইতে হইব?
ও মামা
মামি
বান্দির পুত কইতেছিস, হ্যাঁ কইতেছিস তোরা?
আরে দাঁড়া,
হ্যাঁ
আরে বস এখানে বস।
ভাইয়া কি রে তুই না খারাপ কি লিগা? এই যা, এই যা,
কি একটা
আরে বয় এখানে,
এই যা, হ্যাঁ
কে হয়ে গেছে?
এই দাম জানোস তুই? হ্যাঁ ফকিনের বাচ্চা এটি বাইক হ্যাঁ
তোর এনে বই তো কইছি না।
এই গায়ে হাত দেন কে?
আরে ভাইয়া থামো না। এক দুই তিন চার পাঁচ, আর কি কেউ আছে দেখি তো?
আর কেউ নাই।
আর কেউ নাই?
না।
প্যাডের ভিতরে আসলে না দুই চারটা এডি নিয়েছি।
এই আইসোস কেন?
মামা আইতে কইছে, কইছে ঈদের কেনাকাটা করে দিব, এর লাগি আইছি।
মার্কেট কি ঘরের ভিতরে বানাই রাখছি? হ্যাঁ, এখন পর্যন্ত আমরাই মার্কেট করতে পারি নাই, ওনারা মার্কেটের জন্য চলে আসছে।
তোর জামাই একটা শয়তান, পেটা মাছের মতো থাকে, সামনে একরকম পিছে একরকম। দেখতে শর্ত এই বেটি না বেশ কথা কয়, শয়তানের বাচ্চা।
সরো তো আপু, সরেন না।
এই কই যাও?
ওয়াশরুমে যাইতাছি।
দেখ জোর যার মুলুক তার। এই ওরেন, এই ওঠ। তোর মামাই বাসায় নাই, তোর মামা যখন আসবো আসলে পাঁচশো এক হাজার করে পাঠাই দেবো। ওঠ।
না যাম না।
এই এত কথা কস কেন? যাবি না মানে? তুই যাবি তো গাড়িতে ভোট।
ইসের বেশি কথা কই।
ভোট। এই ফকিন্নির পুত, ভোট বাইরে বাইরে ফকিন্নির পুত না বাইরে সব তো বাইরে।
মামা ভালো আছো মামা?
ভালো আছি।
বিচ্ছু বাহিনীর দল দাও না, চীনা জয়ের মতো লাগছে।
এটি আপনার ভাগ্নে ভাগ্নে আমি আসলে চিনতে পারি না, মনে করছি কি চোর বাট পার, এদিকে বাইক করে দিতেছিলাম।
অনেক মারছে মামা।
এই মিথ্যা কথা বললেন কেন?
চোর মনে করে মারছি কো চোর।
আরে ও ও তো কিছু করে নাই। আর মানুষ মামার বাড়িতে এত মানুষ হয়? হ্যাঁ
সকালে অফিসে যেতে কি কইছিলাম?
কি কইছিলাম?
সকালে অফিসে যাইতে কি কইছিলাম? কইছি না আমার বাইক নেওয়া নিয়ে আসবো।
গোনা গোষ্ঠী নিয়ে যাই হেটা তো আর বলো না। তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
একদম চুপ, কোনো কথা হবে না।
কি করবা তুমি এগুলা?
ছাড়ো ছাড়ো,
তুমি ছাড়ো, টাকা কিন্তু চিরা যাইব।
বেশি বাড়াবাড়ি করতেছ না।
বাড়াবাড়ি আমি করতেছি? হুম
ওরা গ্রাম থেকে আসছে, ওরা চলে যাব।
আচ্ছা দাও, আমি দিতাছি। দাও, আমি দিতাছি।
তোমারা ছাড়তে বলছি, তোমারা ছাড়তে বলছি।
তোমারে ছাড়তে বলছি, ছাড়ো।
একটু বাড়াবাড়ি বেশি হইতে যেতেছে না?
বাড়াবাড়ি তুমি করতেছো, আমি করতেছি না।
টাকা দোষ ছোট লোক,
আমি ছোট লোক? হ্যাঁ, তোমার পুরো ফ্যামিলি ছোট লোক।
ছোট লোকই। এবার
টাকা দাও, আয় টাকা দেন।
এনে চুপচাপ করাই থাক, এই যে এই জগৎ খাড়ায় থাক চুপচাপ, একটা পা দিবি না ওইদিকে, এনে চুপচাপ খাড়ায় থাকবি।
কিন্তু অতিরিক্ত করতেছো
ধর কেনাকাটা করিস,
তুমি। কি ফেতরা দিতাছো?
এই জায়গা খাড়ায় থাকবি, এন থেকে এক পা ওইদিকে দিবি না।
আরে তোমরা কি ভিক্ষা নিতে আইছো? হ্যাঁ, মামার কাছে প্রতি বছর ভিক্ষা নিতে আইতে হয়? তোমার মামার কি সংসার নাই? হ্যাঁ, শ্বশুর বাড়ি নাই, তাদেরকে দিতে হয় না? প্রতি বছর ভিক্ষা নিতে চলে আসো।
তোরা চুপ থাকতে কইছি।
তুমি টাকা দাও, দেখছো?
ধর
আয় টাকা দে।
এই ঠিক নেই, টাকা দে। এই ডাব ডাব করে চাই আসোস কেন? টাকা দে, টাকা দে,
দত্ত টাকা দি নে।
টাকা দেবো না।
টাকা ছিড়বো, ছাড়ো।
তুমি ছাড়ো।
ছাড়ো বলছি,
তুমি এখন পর্যন্ত আমার একটা শাড়ি পর্যন্ত কিনা দিতে পারো না, শাড়ি তো দূরের কথা, একটা সুতা পর্যন্ত কিনা দিতে পারো না, আর তোমার বাপের বাড়ির গণগোষ্ঠীর দেওয়া হয়ে যাইতাছে। তুমি ছাড়ো,
ছাড়ো, ছাড়ো, ছাড়ো বলছি, টাকা ছিড়বো, ছাড়ো, ছাড়তে বলছি।
তুমি ছাড়ো।
ধর
খয়রাত নিতে আইছে, জাকাত।
ধর,
জাকাত কি আপনাদের গ্রামে দেয় না? হ্যাঁ, ওইখান থেকে নিতে পারেন না?
ঠিক আছে, যা তোরা যা।
খয়রাতির বাচ্চারা বাইরে বান্দির ভিতরে বাইরে না কেন? বাইরে
এদিক দিয়ে টাকা,
কে টাকা দিবি? কে
টাকা এনে দে,
দিব না,
দে।
দেখো তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো। আমার দেখ, আমার দশটা না পাঁচটা না একটা ভাই, তুমি কেমন মারতাছো কেন?
এমনি বয়ে থাকবি।
দিবি না বই।
টাকা দাও,
এক টাকাও দেবো না। এই বেরান, সব বেরান, আপনাদের না ট্রেন মিস হয়ে যাইতেছে, যান।
টাকা দাও,
ট্রেনে যাইতে যাইতে ভিক্ষা করবেন, আপনাদের মার্কেটের টাকা উঠতে যাইব।
টাকা দাও,
টাকা দেবো না। তুমি আমার এখন পর্যন্ত একটা সুতা কিনে দিছো?
টাকা দিতে বলছি।
তুমি আমার দিছো কিনা সেটা বলো। তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
টাকা বারবার ধরলে দাঁত ফালাই দিন।
কাজটা ভালো হইতেছে না কিন্তু।
ধর সব এক লগে লগ।
এক কাজ কর, তুইও যা তোর ভাগ্নে ভাগ্নি গুলোকে, এটাই ভালো হইব।
এই বান্দির টাকা দিতে
দেখ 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 কেমনে মারে। বেতা পাইছো ভাই? ও তুই তোর এই হাতির মতো শরীরের লই তুই পারস না?
আমি কিন্তু অনেক কিছু করতে পারি। ওই না কি দিয়ে জানো, খালি তোর জামাই দেখি।
তো মামা সালাম আলাইকুম।
এই টাকাটা দিয়া যান।
মামানি।
এই খয়রাতির বাচ্চারা টাকাটি দিলি না?
কাজটা তুমি একদম ঠিক করলা না।
দুলা ভাই, মানুষ টাকা দেয় এমনি বান্ডিলে বান্ডিলে দেয় মানুষ, মানুষ দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার দিলি।
তুই জন নেস পাঁচশো এক হাজার নেস,
আমার তো হক আছে, দাবি আছে।
ওরা কি
তোমার ভাগ্নে ভাগ্নি।
তোর হলো তুই চুপ থাক, তোর ঠোঁট এটা চালাইস না, কষ্টিপ লাগাই দিব।
দুলা ভাই, আমি হচ্ছি আপনার বউয়ের সবচেয়ে আদরের ভাই।
বাদাইমা
এই তুমি আমার বাইরে বাধা মেকবা না।
চুপ, তুই বাদাইমা ওই পোকা চিনস? গুনে পোকা কাঠ কাইটা কি করে পুরা খায়া শেষ করে ফেলায়। তুই বাসা আইসা তুই খায়া সবকিছু শেষ করে ফেলাইতেছস।
কি কইলেন দুলা ভাই? আমি গ্যাস সব শেষ করে লিখেছি। আর আঠাইশ।
আমি আর আবো না কোনোদিন তোর বাড়িতে, আমি বাচ্চা থেকে পর্যন্ত আবো না।
ভাই শোন না, ভাই না ভালো, তুই যাইস না।
তুই কোনো কথা কবি না,
ভাই শোন, ভাই যাইস না তুই, তোর আমি এক লাখ টাকা দিব মার্কেট করার জন্য। আয়।
আমি যাবো না।
যা, তোরে আটকামু না, তুই বাঘ।
ওটা খুলবে না ভাই, তুই আয় রুমে ভাই, আয় আয়,
দুলা ভাই খালি আমার বোনের টানলো দেখে আমি রয়ে গেলাম দুলা ভাই, নাহলে আমি থাকতাম না দুলা ভাই। আমি বুঝছি, আমি বুঝছি দুলা ভাই, আপনি কইবেন আমি জানি কোন না যায়, ঠিক আছে দুলা ভাই, আপনার কথা এবার আমি শুনলাম।
ছাইড়ে দাও না,
কি হলো?
বাইরে হালাইবা নাকি?
কথা কইস না, ওই পাশে যা। শালা সম্বন্ধে কি জানোস?
কলিজার টুকরা একটা,
চাকর বাকরের সমান,
কি কইলা তুমি? হ্যাঁ, আমার ভাই চাকর বাকর,
চাকর বাকরের সমান।
তোমার ভাই না বাগনি চাকর, দেখা যায় কিরকম বস্তি থেকে উঠতে আসছে।
দাঁড়,
মাত্র পাঁচশো,
একটা গেঞ্জি আর একটা প্যান্ট কিনে লইস,
এটা তো তুইব না দুলা ভাই।
না হইলেও কিছু করার নাই।
দুলা ভাই একটা বান্ডিল দিয়ে দেন ভাই।
তুই যাবি?
দুলা ভাই আমার দেন দুলা ভাই, একটা বান্ডিল দেন দুলা ভাই।
বাইরে বাইরে।
দেখ তুমি এমনি মাইরা খেদাই দিলে কেন আমার বাইরে?
তোর বাইরে এরম এক বান্ডেল দিয়ে দিলাম, চিন্তা করছি এবার, কিন্তু তোরা লুবি ভাই বোন দোনোটা, অন্যেরে দিলে তোকে সহ্য হয় না।
ও কিনে ফকিনে নেড়ে দিলে তো জ্বলবেই,
এটা ওকিন্নি ফকিন্নি না, এটা আমার রক্ত।
কচুর রক্ত।
যা,
আমার বাইরে দেখছো কেমনে মাইরা ফাটাই দিলা। ডাক দিই, সারাদিনে কিছু খায় নাই,
আর ডাকার দরকার নেই, যা। তুই যাবি এন থেকে।
ওরে এক বান্ডিল টাকা দিয়ে দাও।